আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আইডিয়া দিব কিভাবে ঘর থেকে জিরা নিয়ে স্টক ব্যবসা শুরু করবেন। দেখুন, সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে যে স্টেপগুলি নিয়ে আলোচনা করব তার প্রথম স্টেপটা হচ্ছে যে এই জিরার স্টক ব্যবসা আপনার ব্যক্তিগতভাবে করা যায় এবং বাণিজ্যিকভাবে জিরার স্টক ব্যবসা করা যায়। আপনি কোনটি করবেন, আপনার জন্য কোনটি প্রযোজ্য, তার পাশাপাশি এই জিরার স্টক ব্যবসা করার জন্য আপনার কি কি লাইসেন্সের প্রয়োজন রয়েছে, জিরার সিজন কখন, কখন জিরা ক্রয় করবেন, জিরার ব্যবসায় জিরার স্টক ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগে এবং জিরা আপনি কখন বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, জিরার ব্যবসার লস এবং লাভ, all everything A to Z বিষয়বস্তু নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আমি প্রপার একটি গাইডলাইন শেয়ার করব। দেখুন, আমার কাছে মনে হয় যে আপনি যদি প্রপার একটি গাইডলাইন মেনে এই জিরা নিয়ে স্টক ব্যবসা করতে পারেন তাহলে এই ব্যবসাটি হয়তোবা একটি লাভজনক ব্যবসা হতে পারে। হবে আমি সেটা বলছি না, তবে হতে পারে। তবে আমার কথায় বা আমার চ্যানেলের ভিডিও দেখে কখনোই ব্যবসার সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ এটি হচ্ছে আর্থিক সিদ্ধান্ত। আমি কখনোই আপনাদের জীবনের আর্থিক সিদ্ধান্ত দিয়ে থাকি না। তো যাই হোক, আসুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনাতে ফিরে আসি। দেখুন, আপনি যদি জিরা নিয়ে স্টক ব্যবসা শুরু করতে চান, আমি জানি আমাদের দেশে অনেক নতুন তরুণ উদ্যোক্তারা রয়েছে, তারা এই জিরা নিয়ে স্টক ব্যবসা করতে চায়, কিন্তু গাইডলাইনের অভাবে হয়তোবা সে আর শুরু করতে পারে না। তো এখন কথা হচ্ছে যে আপনি ধরেন একজন নতুন উদ্যোক্তা, আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনার কাছে কিছু পুঁজি রয়েছে বা আপনি এই জিরার স্টক ব্যবসায় ইনভেস্ট করবেন। তো দেখুন, আপনি যে জিরার স্টক ব্যবসাটা করবেন আপনি কিভাবে করতে চাচ্ছেন, মানে আপনি কি বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন নাকি ব্যক্তিগতভাবে করতে চাচ্ছেন, এটা আগে বুঝতে হবে। ধরেন আপনি একজন সাধারণ মানুষ, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আদার্স যে কোনো কাজ করেন। আপনি চাচ্ছেন যে আপনার জমানো টাকা হোক বা যে যে কোনো টাকা হোক, এই টাকাটা বা এই পুঁজিটা দিয়ে আপনি একটি প্রোডাক্ট ক্রয় করবেন। সেই প্রোডাক্ট কোনটি? জিরা। এই জিরাটা আপনি ক্রয় করে স্টক করে রেখে দিবেন। এরপরে দেখা গেল যে একসময় যদি দাম বৃদ্ধি হয়, বাজারে যদি চাহিদা বেড়ে যায় এবং জিরার দামটা যদি বেড়ে যায়, তখন আপনি আপনার এই জিরাটা আপনি বিক্রি করবেন। তাহলে এটাকে বলে আপনার ব্যক্তিগত স্টক। এখন এই ব্যক্তিগত স্টক যখন আপনি করবেন তখন আপনার এখানে একটি লিমিট থাকবে, এই লিমিট ক্রস ক্রস করা যাবে না, ঠিক আছে? তো লিমিট কোনটি? দেখা গেল যে আপনি ধরেন দশ বস্তা অথবা পনেরো বস্তা অথবা বিশ বস্তা, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে? ধরেন বিশ বস্তা জিরা আপনি ব্যক্তিগতভাবে ক্রয় করলেন, সেটা আপনি বিক্রি করে দিবেন।
তাহলে এখানে আপনার কোনো প্রকার লাইসেন্সের প্রয়োজন নেই, কারণ এটি ব্যক্তিগত আন্ডারে চলে আসতেছে, ঠিক আছে? কারণ এখানে তুলনামূলকভাবে একেবারেই অল্প সংখ্যক পণ্য, ঠিক আছে? আর সেজন্য আপনার এখানে কোনো লাইসেন্স প্রয়োজন নেই। অনেকে আবার ভাববেন যে আমি যদি ব্যক্তিগতভাবে যদি বিশ বস্তা জিরা ওভার করে যদি পঞ্চাশ বস্তা বা একশো বস্তা জিরা ক্রয় করি তাহলে এটা বাণিজ্যিকভাবে চলে যাবে। আর বাণিজ্যিকভাবে যখন চলে যাবে তখনই আপনার এই লাইসেন্সটার প্রয়োজন রয়েছে। আপনি যদি মনে করেন যে না, আমি একশো বস্তা জিরা ঠিকই ক্রয় করব, বাট আমি লাইসেন্স করব না, ঠিক আছে, আমি ওটা সুন্দরভাবে রেখে দিব, কেউ যাতে না দেখে, কেউ যাতে না বুঝে, এরকম একটি চিন্তা ভাবনা নিয়ে আপনি ক্রয় করে রেখে দিলেন। এখন এটা সম্পূর্ণ একটি বেআইনি হবে। বেআইনি কখন হবে? যখন আপনার এখানে যদি কোনো আইন সংস্থার লোক যদি চেক করতে আসে, যেমন আপনার ভোক্তা অধিদপ্তর বা ভ্রাম্য ভ্রাম্যমাণ আদালত বা আপনার ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, বিভিন্ন আপনার আইনি সংস্থার লোক রয়েছে, এরা যদি আপনার এখানে চেক করে বা কেউ যদি এই ইনফরমেশনটা দিয়ে দেয় যে আপনার বাড়িতে অথবা আপনার গোডাউনে একশো বস্তা জিরা রয়েছে, তাহলে তখন তারা এসে যখন চেক করবে, যেহেতু এটি একটি খাদ্য দ্রব্য পণ্য, সেক্ষেত্রে এই একশো বস্তা জিরা যখন আপনার এখানে এসে দেখবে তখনই আপনাকে কিন্তু জিজ্ঞাসা করা হবে যে আপনি এতগুলি জিরা কেন স্টক করে করেছেন বা আপনার বাড়িতে কেন আপনি রেখে দিয়েছেন, তাই না? তো তখন তো আপনি বলবেন যে আমার পুঁজি রয়েছে, আমি এটা কিনে রেখে দিয়েছি, তাই না? তখন কিন্তু এই কথায় আর কাজ হবে না। ওই যে যেটা আমি উদাহরণ দিয়ে বললাম যে আপনি ব্যক্তিগতভাবে বিশ বস্তা জিরা ক্রয় করে রাখতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। বাট আপনি একশো বস্তা মানে আশি বস্তা আপনি যখন বেশি ক্রয় করবেন তখনই আপনাকে লাইসেন্সগুলি দেখাতে হবে, অন্যথায় আপনার যে কোনো জরিমানা হতে পারে অথবা আপনার যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু নিতে পারে, ঠিক আছে? অবশ্যই এই বিষয়টা কিন্তু বোঝার চেষ্টা করবেন আর কি। এখন আপনি যদি বাণিজ্যিকভাবে ব্যবসাটা করেন তাহলে কি কি লাইসেন্স করতে হবে? সেটি হচ্ছে যে আপনার সর্বপ্রথম এই স্টক ব্যবসা অর্থাৎ জিরা নিয়ে স্টক ব্যবসা করার পূর্বে আপনার ট্রেড লাইসেন্স করতে হবে, তার পাশাপাশি আপনাকে কৃষি বিপণন লাইসেন্সটি করে নিতে হবে। এই দুটি লাইসেন্স যখন আপনি করবেন তখন আপনি সরকারি লাইসেন্স প্রাপ্ত, ঠিক আছে? মানে আপনি জিরা একশো বস্তা নয়, আপনি পাঁচশো বস্তা ক্রয় করেন অথবা এক হাজার বস্তা ক্রয় করেন, আপনার কাছে যেহেতু দুটি লাইসেন্স রয়েছে, যখনই আপনার এই সমস্ত সংস্থা আসবে আপনার কাছে বা যদি আপনাকে যদি চেক করে বা কেউ যদি বলেও দেয়, এতে কোনো প্রবলেম নেই। এখন আমরা আসি যে আপনি যদি জিরা নিয়ে স্টক ব্যবসা শুরু করেন তাহলে আপনাকে শুরুটা কিভাবে করতে হবে, তাই না? তো দেখুন, শুরুটা দেখা গেল যে আপনি জিরা ক্রয় করবেন, সিজনে আপনি জিরা ক্রয় করবেন এবং সেই জিরাটা আপনি যেখানে রাখবেন, যদি আপনার বাড়িতে হয়, যদি আপনার ঘরের মধ্যে হয়, অথবা যে কোনো স্পেসিফিক জায়গা তো আপনি অবশ্যই নির্ধারণ করেছেন, তাই না, যেখানে আপনি জিরাগুলি ক্রয় করে স্টক করে রেখে দিবেন। তো সেই জায়গাটার মধ্যে আপনি জিরা যখন ক্রয় করে নিয়ে আসলেন, ওইখানে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। এখন সংরক্ষণের প্রক্রিয়াটা কি এটা বুঝতে হবে। দেখুন, জিরাটা আপনার এমন একটি প্রোডাক্ট, এটা আপনার রোদ্রের মধ্যেও রাখা যাবে না, আলোর মধ্যেও রাখা যাবে না, হিট যাতে লাগে, গরম যাতে লাগে এরকম একটি জায়গার মধ্যেও রাখা যাবে না। দেখা গেলো যে আপনার জিরার মধ্যে বাতাস ঢুকে গেছে, রোদ লেগে গেছে অথবা আলো ঢুকে গেছে, তখন এই জিরাটা ধীরে ধীরে আপনার তার যে একটি গ্রান, তার যে একটা অথেন্টিক, এটা হারিয়ে ফেলবে। তার পাশাপাশি তার যে একটি রং বা কালার, এটাও হারিয়ে যাবে। তাহলে কিভাবে রাখতে হবে? আপনাকে এই জিরাগুলি একটি অন্ধকার ঘরের মধ্যে রাখতে হবে, যেটাকে বলে আর্দ্রতা। একটি অন্ধকার ঘরের মধ্যে আপনি সুন্দরভাবে মাচা বানিয়ে, আবার ফ্লোরের মধ্যে রাখতে যাবেন না, ওইখানে আপনার একটু উঁচা করে মাচা করে অথবা চৌকি বানিয়ে যেভাবে হোক না কেন মিনিমাম দুই ফিট উপর থেকে আপনার জিরাটা রাখতে হবে। এবং সম্পূর্ণ ঘরটা যাতে মোটামুটি একটু ঠান্ডা থাকে, মানে হিট যাতে না থাকে, গরম যাতে না থাকে, এবং সম্পূর্ণ ঘরটা আপনার অন্ধকার হতে হবে, কোনো প্রকার লাইট জ্বালানো জ্বালানো যাবে না এবং কোনো প্রকার দিনের আলো যাতে ওই রুমের মধ্যে না ঢুকতে পারে। এই এই ধরনের সিচুয়েশনে আপনি যখন আপনার জিরাটা আপনি রাখবেন, তখন আপনার জিরার যে একটি কালার, গ্রান, হ্যাঁ, এবং সব দিক থেকে আপনার জিরাটা একদম অথেন্টিক থাকবে, যেটা আপনি ক্রয় করেছিলেন যখন নতুন অবস্থায় ওরকমই থাকবে। তবুও দেখা গেল যে আপনি যদি লং টাইম যদি জিরাটা রাখেন, সেখানে তো একটু উনিশ বিশ হবেই, বাট ওই উনিশ বিশ আপনার বড় ধরনের কোনো ক্ষতি করবে না, উনিশ বিশ মেনে নেওয়া যায়, বাট আপনার পনেরো বিশ কিন্তু কখনোই মেনে নেওয়া যাবে না বা কেউ নিবেও না। এখন যদি আমরা আসি যে আপনি জিরা কখন ক্রয় করবেন, দেখুন আমাদের দেশে জিরার একটি সিজন রয়েছে। আপনি যদি জিরার স্টক ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে ওই সিজনটাতে জিরা ক্রয় করতে হবে। সেটি বাণিজ্যিক জিরার স্টক ব্যবসা হতে পারে, ব্যক্তিগত জিরার স্টক ব্যবসা হতে পারে, ওই সিজনেই ক্রয় করতে হবে। তো সিজনটা কখন? দেখুন আমাদের দেশে আপনার ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের মধ্যেই জিরার একটি সিজন যায়। তো তারপরেও দেখা গেল যে আপনি যখন জিরার স্টক ব্যবসা করবেন এবং জিরা ক্রয় করার জন্য একটি প্রিপারেশন নেবেন, তখন জিরার যে হোলসেল মার্কেট রয়েছে সেখানে সবসময় আপনার একটি খোঁজ খবর নিতে হবে। যেহেতু এটি আন্তর্জাতিক একটি প্রোডাক্ট, অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে আপনার আমদানি করে নিয়ে আসা হয়, তো যার ফলে এখানে এক মাস, দুই মাস, পনেরো দিন, বিশ দিন একটা আপ ডাউন হতে পারে সিজনের ক্ষেত্রে, ঠিক আছে? হয়তো আমার কথার সাথে এক মাস দুই মাসের একটি গরমিল হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেজন্য আপনাকে বাজারে সবসময় খোঁজ খবর নিতে হবে। আপনি খোঁজ খবর রাখবেন এবং এই তিন মাসের মধ্যে আপনার জিরাটা ক্রয় করার চেষ্টা করবেন। এই তিন মাসের মধ্যেই মূলত আমাদের দেশে জিরার একটু তুলনামূলক দাম কম যায়, কারণ তখন একটি সিজন। তাহলে আশা করি যে আপনি বুঝতে পেরেছেন যে কখন মূলত এই জিরাগুলি ক্রয় করবেন এবং আপনি কি কি জিরা ক্রয় করবেন। দেখুন জিরা কিন্তু আপনার বিভিন্ন রকমের জিরা রয়েছে, যেমন ইরানি জিরা রয়েছে, আফগানিস্তানের জিরা রয়েছে, ইন্ডিয়ান পাটনায়া জিরা রয়েছে, ইন্ডিয়ান টাইগার জিরা রয়েছে, ডায়মন্ড জিরা রয়েছে। হ্যাঁ, বিভিন্ন রকমের জিরা কিন্তু আমাদের দেশে আপনার আমদানি করে নিয়ে আসা হয়। তবে আরেকটি একটি সিক্রেট বিষয় বলে দিই, যেটা আপনাদের সতর্ক করা উচিত আমি মনে করি। দুই নাম্বার জিরা বলতে একটি জিরা রয়েছে, সেটি আপনার কিভাবে দুই নাম্বার হয়? ধরেন এটা ওই যারা আপনার অসাধু ব্যবসায়ী তারা আপনার করে থাকে অতিরিক্ত মুনাফার জন্য। তো আমি বলবো যে আপনি কখনোই ওই অসাধু ব্যবসায়ীদের মতন এই অতিরিক্ত মুনাফার জন্য দুই নাম্বার জিরাটা ক্রয় করবেন না, বিক্রি করতেও যাবেন না, ঠিক আছে? তো দুই নাম্বার জিরাটা মূলত হয় যে আপনার জিরুনি নামে একটি মানে জিরার মতো দেখতে হুম একটি পণ্য রয়েছে। তো এই যে জিরুনিটা, এই জিরুনিটার সাথে আপনার ওই এক নম্বর জিরা মিক্স করা হয়। সেটা ইন্ডিয়ান টাইগার জিরা মিক্স করতে পারে, ইরানি জিরা মিক্স করতে পারে, আফগানি জিরা মিক্স করতে পারে। অর্থাৎ যত রকমের এক নম্বর জিরা রয়েছে এই এক নম্বর জিরাটা ওই জিরুনির সাথে মিক্স করা হয়। যদি ইরানির সাথে যদি মিক্স করে তাহলে ওটা ইরানির দুই নম্বর জিরা, যদি আফগানির সাথে যদি মিক্স করে ওটা তাহলে আফগানি দুই নাম্বার জিরা, যদি ইন্ডিয়ার সাথে ওটা মিক্স করে তাহলে ইন্ডিয়ান দুই নাম্বার জিরা, এরকমভাবে, ঠিক আছে? তাহলে ওই জিরাটা আপনি যখন ক্রয় করবেন তখন এই জিরাটা আপনি যেখানে বিক্রি করবেন সেখানে আপনার রিফুট আসবে। এবং আপনি যখন আপনি কিনলেন ঠিক আছে, হোলসেল মার্কেট থেকে কিনলেন ঠিক আছে, বাট এই জিরাটা আপনি যখন বিক্রি করতে যাবেন তখন একটি ঝামেলায় পড়ে যাবেন। তখন দেখবেন যে যাদের কাছ থেকে আপনি ক্রয় করেছিলেন তারাই আপনাকে ভ্যালু দিচ্ছে না, তারাই আপনার কাছ থেকে ক্রয় করতে চাচ্ছে না, এরকম একটি পরিস্থিতি পরিস্থিতিতে আপনাকে পড়তে হবে। অতএব এই জিরাটা ক্রয় করতে যাবেন না। আমি প্রথমে যে কটা জিরার কথা বলেছি, এক নম্বর সলিড জিরা, এই জিরাগুলি ক্রয় করবেন। এবং জিরা কিন্তু আপনার তিরিশ কেজির বস্তা হয়, তবে কিছু কিছু সময় আপনার কিছু কিছু দেশ থেকে আপনার পঞ্চাশ কেজির বস্তা আসে, ঠিক আছে? তো এটা একটু জানিয়ে দিলাম। হুম, আপনি পঞ্চাশ কেজির জিরার বস্তাও ক্রয় করতে পারবেন, তিরিশ কেজির বস্তাও ক্রয় করতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। এখন যদি আমরা আসি যে আপনার এই স্টক করা জিরা আপনি কখন কিভাবে বিক্রি করবেন, তার পাশাপাশি এই জিরার চাহিদা কেমন আমাদের দেশে, তাই না? তো দেখুন, এই জিরাটা দুই রকমভাবে বিক্রি করা যায়। একটি হচ্ছে যদি আপনার এই জিরা ব্যক্তিগত স্টক হয়ে থাকে, ওই যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনি ব্যক্তিগতভাবে বিশ বস্তা, পনেরো বস্তা, দশ বস্তা জিরা ক্রয় করে রেখে দিয়েছেন, আপনার যখন ভালো লাগবে আপনি তখন বিক্রি করবেন, এটাকে বলে ব্যক্তিগত স্টক ব্যবসা। তো আপনার জিরাটা যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আপনার এই দশ বস্তা, পনেরো বস্তা, বিশ বস্তা জিরা আপনার যখন মন চাইবে আপনি তখন বিক্রি করতে পারবেন। আপনাকে কেউ এসে বাধা দিবে না, কেউ কোনো কৈফত চাইবে না যে আপনার ঘরে কেন বিশ বস্তা, পনেরো বস্তা জিরা আপনি রেখে দিলেন, কেন আপনি বিক্রি করতেছেন না, এই কথা কেউ বলতে আসবে না, ঠিক আছে? এবং আপনি যদি বাণিজ্যিকভাবে লাইসেন্স নিয়ে এই জিরার স্টক ব্যবসা ব্যবসাটা যখন শুরু করবেন তখন কিন্তু ওই ব্যক্তিগতর মতন আপনি কিন্তু আটকে রেখে দিতে পারবেন না। আপনি ওই যে মন চাইলেই যে বলবেন যে আমার যখন মন চাইবে আমি তখন বিক্রি করব, যখন দাম বাড়বে বা যখন অতিরিক্ত দাম বাড়বে তখন আমি বিক্রি করব, এইটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনার কাছে যতই লাইসেন্স থাকুক না কেন আপনি একজন অবৈধ মজুতদারি, মানে অবৈধ ব্যবসায়ী। আপনাকে কিন্তু তখন আর বৈধ ব্যবসা মানে বৈধ ব্যবসায়ী কিন্তু কেউ বলবে না, মানে যেই গভর্নমেন্ট আপনাকে লাইসেন্স দিয়েছে সেই গভর্নমেন্টও কিন্তু আপনাকে তখন আর বলবে না যে আপনি বৈধ ব্যবসায়ী, আপনি অবৈধ মজুতদারি। ঠিক আছে, যেহেতু এটি একটি খাদ্যদ্রব্য আর যেহেতু আপনি বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে লাইসেন্স নিয়ে ব্যবসাটা করতেছেন, তার মানে আপনি সিজনে ক্রয় করতেছেন, বেশ ভালো কথা, কারণ সিজনে প্রচুর পরিমাণ জিরা আমাদের দেশে আসে। শুধু জিরা নয়, যে কোনো প্রোডাক্টই হোক না কেন, যারা এইভাবে লাইসেন্স নিয়ে ব্যবসা করে তাদের নিয়মটা হচ্ছে সিজনে সে যত মন মাল ক্রয় করতে পারে, কোনো বিধিনিষেধ নেই, কোনো বাধা নেই। হ্যাঁ, কারণ তখন যদি এই যে যারা স্টক ব্যবসা করে তারা যদি ক্রয় না করে তাহলে তো ওই প্রোডাক্টের কোনো ভ্যালু থাকবে না, কোনো দাম থাকবে না। তো কৃষক ফুলকপি উঠাচ্ছে ক্ষেত থেকে, তখন যদি আপনি ফুলকপি ক্রয় করে স্টক না করেন তাহলে ওই ওই কৃষকের ফুলকপি কে খাবে, কে কিনবে? সে তো তখন ওইটা মাঠের মধ্যেই দেখা হলো পচিয়ে ফেলবে, তাই না? তো এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। অনেকেরই ভুল ধারণা রয়েছে এই স্টক ব্যবসা নিয়ে যে ভাই এটা তো হারাম, এটা তো হালাল, এই সেই হ্যান ত্যান, এবং এটা তো অবৈধ, এটা তো বৈধ, নানানভাবে অনেকেই কমেন্ট করবেন আমি জানি। আর সেজন্যই আমি একদম সুন্দরভাবে আপনাদের এই বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করব, সেটা এই কৃষি বিপণন লাইসেন্সের যে আমি ভিডিওটা দিব সেই ভিডিওতে, ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তাহলে আপনি বৈধ কিভাবে থাকবেন? আপনি সিজনে শত শত হাজার হাজার মন জিরা আপনি ক্রয় করেছেন, এখন এটা আপনাকে একদিকে যেমন আপনি ক্রয় করলেন, অন্যদিকে কিছুদিন পর, হ্যাঁ দেখা গেলো সিজনটা যখন চলে গেল, মানে অফ সিজন যখন শুরু হলো, ওই যে যেমন আমি বললাম যে জিরা তিন মাস সময় থাকে সিজনের, তাহলে ওই তিন মাস যখন চলে যাবে তখন আপনি যে জিরাগুলি স্টক করেছিলেন বাণিজ্যিকভাবে লাইসেন্স নিয়ে, এখন এই জিরাটা আপনাকে ধীরে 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 মার্কেটে ছাড়তে হবে, মানে আটকে রাখা যাবে না। এখন আমরা যদি আসি চাহিদার বিষয়, হ্যাঁ, যে এই জিরাটা আমাদের বাংলাদেশে কি পরিমাণ চাহিদা রয়েছে। দেখুন, জিরার যে আইটেমটা এটি আমাদের দেশের একটি নিত্য প্রয়োজনীয় পণ্য। যেমন আমাদের তেলের প্রয়োজন, তেল ছাড়া যেমন আমরা তরকারি খেতে পারি না, ঠিক আপনার এই জিরাটাও এমন যে জিরা আমাদের দেশের নিত্য প্রয়োজনীয় একটি পণ্য। এটা আমাদের দেশে তুলনামূলকভাবে আপনার ভালো একটি চাহিদা রয়েছে আমাদের সমগ্র দেশে। হ্যাঁ, এবং জিরার কিন্তু আরও কিছু চাহিদার সিজন রয়েছে, আপনি সেই সিজনগুলিতেও আপনার জিরাগুলি আপনি বিক্রি করতে পারবেন, সেটি বাণিজ্যিক হোক ব্যক্তিগত হোক। তো সেই সিজনটা কখন? দেখুন, আমাদের দেশে কিন্তু দুটি ঈদ রয়েছে, একটি হচ্ছে আপনার রমজানের ঈদ আর একটি হচ্ছে কুরবানির ঈদ, মানে বড় ঈদ। তো এই ঈদের রোজার ঈদের এক মাস আগে আপনার এই জিরার চাহিদাটা বেড়ে যাবে, এবং তার পাশাপাশি ঈদের মৌসুমে তো জিরার চাহিদাটা রয়েছেই, এবং রমজানের ঈদ থেকে আপনার একদম কুরবানি ঈদের মানে পিছনে মানে পিছনে আপনার এক মাস পর্যন্ত, মানে ঈদ চলে যাওয়ার এক মাস পর্যন্ত এই টোটাল যে এখানে যে তিন চার মাসের একটি সিজন রয়ে যায়, অর্থাৎ রমজানের এক মাস আগে থেকে কুরবানিদের এক মাস পর পর্যন্ত এই টোটাল তিন চার মাসের মধ্যে আপনার জিরার একটি বিক্রি করার সিজন এবং চাহিদার মানে তখন আপনার একটি চাহিদা বেড়ে যায়, এই জিরার চাহিদা বেড়ে যায়। ঠিক ওই টাইমটাতে আপনার এই জিরাগুলি আপনি ধীরে ধীরে বিক্রি করতে পারেন। আপনার ব্যক্তিগত জিরা হলে আপনি তো বিভিন্ন হোলসেল মার্কেট, অর্থাৎ যেই সমস্ত হোলসেল মার্কেট থেকে আপনি ক্রয় করবেন সেই সমস্ত হোলসেল মার্কেটেও আপনি বিক্রি করতে পারবেন। তার পাশাপাশি আপনার যদি মনে হয় যে না আমি ওই সমস্ত হোলসেল মার্কেটে বিক্রি করব না, তাহলে আপনার আপনার ওই ব্যক্তিগত জিরাগুলি আপনি আপনার থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে, শহর হলে শহরের বাজারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কিন্তু আপনার দোকান রয়েছে। একটি বাজারের মধ্যে আপনার দেখা হলো যে অনেক মুদি দোকান রয়েছে যারা আপনার জিরা বিক্রি করে। এই যে খুচরা দোকানে যারা রয়েছে তাদের কাছে আপনার এই বিশ বস্তা, পনেরো বস্তা, দশ বস্তা জিরা কিন্তু আপনি ভেঙে ভেঙে বিক্রি করে দিতে পারবেন, মানে দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি এরকমভাবে কিন্তু বিক্রি করে দিতে পারবেন। অর্থাৎ যারা ব্যক্তিগত ব্যবসা করবেন তারা দুটি স্টেপে বিক্রি করে দিতে পারবেন, একটি হোলসেল মার্কেটে অথবা বাজারের মধ্যে, বিভিন্ন বাজারের মধ্যে দোকানে দোকানে বিক্রি করে দিতে পারবেন। এবং যারা এই বাণিজ্যিকভাবে স্টক ব্যবসাটা করবেন তাদের তো র্যাঙ্কিং অনেক হাই, তারা তো অনেক বড় ব্যবসায়ী। আমি যদি এক কথায় উত্তর দিই সেটি হচ্ছে যে আপনি যখন বাণিজ্যিকভাবে লাইসেন্স নিয়ে স্টক ব্যবসা করবেন তখন আপনার হাতের মুঠের মধ্যেই বিভিন্ন হোলসেলাররা থাকবে, বিভিন্ন হোলসেল মার্কেট থাকবে। তারা সব সময় আপনার কাছে এই জিরার জন্য ফোন দিবে যে ভাই আপনার কাছে জিরা রয়েছে কিনা। তো তার জন্য দেখা গেল যে আপনাকে পরিচিত হতে হবে। আপনার ওখান থেকে আপনি লাইসেন্স নিলেন, ব্যবসাটা শুরু করলেন, এখন হোলসেলাররা তো আর আপনাকে চিনতেছে না। আপনি বিভিন্ন হোলসেল মার্কেটে ভিজিট করবেন, তাদের সাথে পরিচিত হবেন এবং তাদেরকে আপনি অবগত করবেন যে আপনি সরকারি লাইসেন্স প্রাপ্ত একজন স্টক ব্যবসায়ী, আপনি সবসময় মাল মজুত করেন এবং সেটা আপনি বারো মাস ধীরে ধীরে বিক্রি করেন। এভাবেই যখন আপনি পরিচিত হবেন তখনই আপনার আর কোনো কাজ নেই, আপনি একজন স্বীকৃত ব্যবসায়ী হয়ে গেলেন। ঠিক আছে, এখন যদি আমরা আসি যে এই জিরার স্টক ব্যবসায় লসের পরিমাণটা কেমন, তার পাশাপাশি লাভের পরিমাণটা কেমন, তাই না? তো দেখুন, এই জিরার স্টক ব্যবসায় লস এবং লাভ সম্পূর্ণ নির্ভর করে আপনার আন্তর্জাতিক বাজারের উপরে। কেন? কারণ জিরাটা হচ্ছে আমাদের দেশের জন্য আন্তর্জাতিক প্রোডাক্ট। যেহেতু এই প্রোডাক্টটি আমাদের দেশে উৎপাদন হয় না, তাই না, বাইরের দেশ থেকে আমদানি করে নিয়ে আসতে হয়। তো এখানে একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। ধরেন আপনি সিজনের সময় জিরা ক্রয় করেছিলেন পাঁচশো টাকা কেজি, তখন আমদানিকারকরা এক ডলারে পেমেন্ট করছে কত টাকা, ধরেন বাংলা টাকায় একশো দশ টাকা, ঠিক আছে। এখন সিজন যাওয়ার পর পর আপনার দেখা হলো যে অফ সিজনে, অর্থাৎ বারো মাস, সিজনের তিন মাস বাদে বাকি যে নয় মাস রয়েছে ওই নয় মাস আমদানিকারকরা দেখা হলো যে আপনার এই জিরাটা আমদানি করবে, তখন দেখা গেল যে ডলারের রেটটা কমে গেছে। তখন দিয়েছিল একশো দশ টাকা এক ডলারে, এখন দিচ্ছে কত? ধরেন নব্বই টাকা, ঠিক আছে? তাহলে নব্বই টাকা যদি আপনার এক ডলারে দেয়, সেক্ষেত্রে এই জিরাটা যখন আমদানি করে নিয়ে আসবে তখন বাংলাদেশে এটার কাস্টম রয়েছে, তার পাশাপাশি বাংলাদেশ গভর্নমেন্টের ট্যাক্স রয়েছে বা রাজস্ব রয়েছে। যখন ডলারের রেটটা আবার কমে গেল, তখন এই যে ট্যাক্স এবং আপনার কাস্টমস এখানেও আবার কমে যাবে, মানে এখানকার খরচটাও আপনার কমে যাবে। সব কিছু মিলিয়ে এখন আমদানিকারকের কম লাগতেছে পঞ্চাশ থেকে ষাট টাকা বা একশো টাকা। তাহলে এই জিরাটা যখন নতুন চালান দেশের মধ্যে ঢুকবে, তখন আবার দেখা গেল ওই যে সিজনে আমি আপনি পাঁচশো টাকা ক্রয় করেছিলেন, এখন আবার এই জিরাটার দাম হচ্ছে দেশের বাজারে চারশো টাকা বা চারশো বিশ টাকা কেজি। এই যে পাঁচশো টাকা থেকে দাম না বেড়ে উল্টারও দাম কমে গেল, তার রিজনটা কি? তার রিজনটা হচ্ছে ডলার রেটটা কমে গেছে, আমদানিকারকের খরচ কম লাগতেছে। এখন আমাদের দেশে কোন কোন দেশ থেকে জিরা আমদানি করা হয় এটাও জানার প্রয়োজন। তো দেখুন, আমাদের দেশের সিংহভাগ জিরা আমদানি করা হয় আপনার ইন্ডিয়া থেকে, মানে ভারত থেকে। তার পরবর্তীতে দেখা গেলো যে আপনার ইরান থেকে করা হয়, আফগান থেকে করা হয়, হ্যাঁ, এই তুরস্ক থেকে করা হয়। এই তিন থেকে চারটা রাষ্ট্র থেকে মূলত আপনার জিরা সিংহভাগ আসে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইন্ডিয়া থেকে। তো এখন আমরা তো লসের কারণটা জানলাম, এখন আমরা যদি লাভের কারণটা একটু জানার চেষ্টা করি, তাহলে দেখুন এই যে ডলার রেটটা যেমনটা আপনার কমে গিয়ে জিরা একশো টাকা জিরার কেজি যেমন একশো টাকার নিচে চলে আসছে, ঠিক এই বিষয়টা আবার উল্টো হয়ে যাবে। যদি আপনার ওই সিজনে একশো দশ টাকা যখন আপনার আমদানিকারক পে করলো এক ডলারে, ঠিক আপনার তখন যদি আবার ডলার রেটটা যদি বেড়ে গিয়ে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা হয়ে যায়, তখন দেখা গেল যে এই আপনার ডলার রেটটা বাড়াতে আমদানিকারকের খরচটা বেড়ে যাবে, তখন সে একশো চল্লিশ টাকা পে করবে এক ডলারে। যখন ডলার রেটটা বেড়ে যাবে তখন আবার ওই কাস্টমস এবং সরকারি ট্যাক্স বা ভ্যাট বা রাজস্ব এটাও আবার বেড়ে যাবে। তখন ওই ডলার রেটের পাশাপাশি ট্যাক্স এবং কাস্টমসের খরচটা যখন বেড়ে যাবে, তখন এই তিনটি অপশন মিলিয়ে, আরও তো প্রাসঙ্গিক অনেক খরচ থাকে যারা আপনার আমদানি করে, ওটার মধ্যে আর আমি চাচ্ছি না। ধরেন সব কিছু মিলিয়ে ধরেন আপনার আরও একশো টাকা আমদানিকারকের বেশি গুনতে হচ্ছে, তাহলে ওই যে পাঁচশো টাকা কেজি যখন সিজনে আপনি ক্রয় করেছিলেন, এখন আবার দেশের বাজারে জিরা বিক্রি হবে ছয়শো টাকা কেজি, মানে একশো টাকা দাম বেড়ে গেল। যেমন আরেকটি কারণে দাম বাড়তে পারে, সেটি হচ্ছে যে ধরেন ডলার রেট বাড়ে নাই, কোনো কিছুই হয় নাই, জাস্ট যেই দেশ থেকে জিরাটা আমদানি করে নিয়ে আসে বাংলাদেশ বা বাংলাদেশের আমদানিকারকরা, ওই দেশে জিরার একটি সংকট, ওই দেশে এখন সিজন নাই, হয়তোবা অফ সিজন, হয়তোবা উৎপাদন কম, এখন ওই দেশে জিরার দামটা বৃদ্ধি হয়ে গেছে। ওইখান দেখা গেল যে ওইখানে আবার জিরার প্রাইসটা বেড়ে যাওয়াতে বাংলাদেশের আমদানিকারকরা ওই দেশ থেকে আবার জিরা অতিরিক্ত টাকায় ক্রয় করতেছে। তাহলে বাংলাদেশেও ওই জিরাটা আপনার দাম বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা যে যে বিষয়টা ক্লিয়ার হতে পারতেছি যে মূলত জিরার বাজার বা জিরার প্রাইস আপনার আপ ডাউন হয়, একদিকে হচ্ছে আপনার ডলার রেটের উপরে, আরেকদিকে হচ্ছে কোন দেশ থেকে জিরাটা আমদানি হচ্ছে এবং সেই দেশে বর্তমানে জিরা জিরার উৎপাদন কেমন এবং সেই দেশে জিরার বাজার রেটটা কেমন, এই দুইটার উপরে বেস করে আপনার জিরার বাজারটা নির্ভর হচ্ছে। তবে সবশেষ আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, আপনি যখন জিরাটা স্টক করলেন তখন এই সমস্ত ক্রাইসিস যে বিষয়গুলি নিয়ে আমি এতক্ষণ ধরে কথা বললাম, এই বিষয়বস্তুর উপরে বেস করে দেখা গেল যে আপনার এক কেজি জিরায় আপনার দুইশো টাকা প্রফিটও হতে পারে, তিনশো টাকাও প্রফিট হতে পারে, আবার তিনশো টাকা লসও হয়ে যেতে পারে, দুইশো টাকা লসও হয়ে যেতে পারে। তবে আপনি যখন স্টক ব্যবসাটা করবেন তখন আপনি সর্বদা এই ডলার রেটের দিকে নজর রাখবেন যে ডলার রেটটা আপনার আজকে কত, কালকে কত, এক মাস পরে কত, পিছনে দুই মাস আগে কত ছিল, সবসময় নজরটা আপনি ওই দিকে রাখবেন, ঠিক আছে? ওই দিকে যদি আপনি নজরটা রাখেন তাহলে পুরোপুরিভাবে আপনি এই যে জিরার যে বাজারটা বা জিরার যে দামটা বাড়বে কিনা কমে যাবে কিনা এটা আপনি একটু মানে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন বা আপনি এই বিষয়টা বুঝতে পারবেন। তার পাশাপাশি আমাদের দেশে যে সমস্ত দেশ থেকে আপনার জিরা আমদানি করা হয় সেই সমস্ত দেশের খবরও কিন্তু আপনাকে রাখতে হবে যে সেই সমস্ত দেশের বর্তমানে জিরার পরিস্থিতি কেমন, জিরা কি পরিমাণ উৎপাদন হচ্ছে, হুম ওই দেশের খবরগুলো আপনাকে রাখতে হবে। এখন যদি আসি যে আপনারা এই জিরা হোলসেল প্রাইসে কোথা থেকে ক্রয় করে এই স্টক বিজনেসটা শুরু করবেন, তাই না? তো দেখুন, যারা লাইসেন্স নিয়ে স্টক ব্যবসা করবেন তারা আমাদের বাংলাদেশের বৃহত্তম হোলসেল মার্কেট একটি হচ্ছে চট্টগ্রামের খাতুনগঞ্জ এবং আরেকটি হচ্ছে ঢাকার মৌলভীবাজার, এই দুটি মার্কেট থেকে জিরা ক্রয় করবেন। আপনি ব্যবসাটা শুরু করার পূর্বে একবার গিয়ে চট্টগ্রামের খাতুনগঞ্জ এবং ঢাকার মৌলভীবাজারে গিয়ে ভিজিট করবেন। সেখানে আপনার বড় বড় হোলসেলাররা রয়েছে, আমদানিকারক রয়েছে, ইম্পোর্টার বলেন ইম্পোর্টার রয়েছে, মাদার হোলসেলার যেটি বলেন না কেন, হ্যাঁ, এই বড় বড় যারা জিরার ব্যবসায়ী তারা কিন্তু ওইখানে রয়েছে। এখন তাদের কাছে গিয়ে আপনাকে কথা বলতে হবে সরাসরি যে দেখুন, আমি আমার লাইসেন্স রয়েছে, হ্যাঁ, আমি লাইসেন্স প্রাপ্ত একজন ব্যবসায়ী, আমি জিরা স্টক করতে চাচ্ছি বা জিরা ক্রয় করতে চাচ্ছি। যখন আপনি এইভাবে ইম্পোর্টারের সাথে বা আমদানিকারকের সাথে বা হোলসেলারের সাথে কথা বলবেন তখন তারা আপনার এই লাইসেন্সটা দেখে আপনাকে আলাদাভাবে একটি সম্মান দিবে, হ্যাঁ, আলাদাভাবে আপনার একটি মর্যাদা থাকবে। কেননা কারণ আপনার মালের সংখ্যাটা একদিকে যেমনটা বেশি, কারণ যেহেতু আপনি লাইসেন্স নিয়ে ব্যবসা করতেছেন, আপনি তার দশ বস্তা বিশ বস্তা জিরা ক্রয় করার জন্য তার সাথে কথা বলতে যাননি, তাই না? আপনি মোটামুটি ভালো পরিমাণের জিরাটা ক্রয় করবেন, আর সেজন্য আপনার ওই দিক থেকে যেমন একটা ভ্যালু থাকবে, দাম থাকবে, অন্যদিকে আপনার একটি লাইসেন্স রয়েছে। এই লাইসেন্সের যে কি মর্যাদাটা সেটা আমি আমি যখন লাইসেন্সের ভিডিও দিব সেখানে বিস্তারিত আলোচনা করবো। তো যাই হোক, এই দুটি কারণে আপনার একটি আলাদা মর্যাদা থাকবে। তো তখন তাদের সাথে কথা বলে কখন সিজন যায় সেটা তো আপনি জানেনই যে আমাদের দেশে আপনার এই যে ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত আপনার সিজন থাকে, ওই সময়টাতে তাদের কাছ থেকে আপনি ডিল করে জিরাটা ক্রয় করে ফেলতে পারেন, ঠিক আছে? এবং যারা ব্যক্তিগতভাবে ব্যবসাটা করবেন তাদেরকেও আমি সাজেস্ট করব যে আপনি জিরাটা ক্রয় করার পূর্বে আপনি চট্টগ্রামের খাতুনগঞ্জ ভিজিট করবেন, সেখানকার পরিবেশ দেখবেন, পরিস্থিতি দেখবেন, কিভাবে জিরা ক্রয় বিক্রয় হয়, কিভাবে ক্রয় করতে হয়, কিভাবে কথা বলতে হয়, এই জিনিসগুলি বুঝতে হবে। আমি কখনোই আপনাকে সাজেস্ট করবো না যে আপনি একজন নতুন মানুষ ফার্স্ট টাইম জিরা ক্রয় করবেন, টাকা পয়সা নিয়ে সরাসরি ওইখানে চলে যান, এটা বলবো না। আপনি সর্বপ্রথম একটি ট্রেইলার দিবেন, আমি আপনাকে ট্রেইলার দিতে বলবো, কখনোই ফার্স্ট টাইম জিরা কিনতে বলবো না, ঠিক আছে? তাহলে আপনি ওইখানে ভিজিট করে আসলেন, দেখলেন, তারপর আপনি মন মতো একদিন গিয়ে আপনি জিরা ক্রয় করলেন, মানে ওই সিজনের সময় গিয়ে ক্রয় করলেন, ঠিক আছে? এখন আরেকটি প্রশ্ন আপনার মধ্যে থাকতে পারে যে ভাই জিরার সিজন তো বললেন, হ্যাঁ, তখন দেখা হলো যে সিজনটা নাও লাগতে পারে, দুই মাস এদিক সেদিক হতে পারে। তো আমি আপনাকে সাজেস্ট করব যারা ব্যক্তিগত ক্রয় করবেন এবং যারা লাইসেন্স নিয়ে করবেন, উভয়কে উভয় উভয়দেরকে আমি বলতেছি যে আপনি যে যাচ্ছেন ওইখানে, ওই যে খাতুনগঞ্জ বা ঢাকার মৌলভীবাজারে যে যাচ্ছেন, ওইখানকার ইম্পোর্টারের নাম্বার আনবেন, হোলসেলারের নাম্বার আনবেন, দোকানদারের নাম্বার আনবেন, হ্যাঁ, নিয়ে আসার পরে আপনি ওই যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত বা একটু আগে, এক মাস আগে এক মাস পরে, তখন আপনি তাদের কাছে এক সপ্তাহ পর পর, পনেরো দিন পর পর একবার ফোন দিবেন যে ভাই জিরার দামটা এখন কত, জিরার কি এখন সিজন, এটা একটু জিজ্ঞাসা করবেন। তো সে যদি সিজনটা নাও বলে, হ্যাঁ, অনেকেই দেখা গেলো যে একটু অন্য কোনো কারণে আপনার সিজনের কথাটা বলতে চায় না, এটা আমি এখানে ভেঙে বলতেছি না, তো এটা আপনাকে একটু ধরতে হবে। আপনি জিরার প্রাইসটা জিজ্ঞাসা করবেন। যখন দেখবেন যে জিরা আপনি দুই মাস আগে দেখেছিলেন পাঁচশো টাকা কেজি, এখন সেই মার্কেট থেকেই যখন আপনি ফোন করলেন বলা হচ্ছে যে এখন জিরার কেজি হচ্ছে চারশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা, তখনই আপনি বুঝে নেবেন যে হ্যাঁ এখনই জিরার সিজন, তখন আপনাকে এটা বুঝে নিতে হবে, ঠিক আছে? আশা করি যে এই কৌশলটা আপনার কাজে আসবে। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন এবং সুন্দর একটি ব্যবসার আইডিয়া পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনাদের যে কোনো মতামত, যে কোনো বিষয় যদি থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি দ্রুততার সাথে আপনাকে হেল্প করার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ সর্বদা আমি কিন্তু আপনাদের পাশে রয়েছি। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।